এমন দিনে আমার কোথাও চলে যেতে ইচ্ছে করে, যেভাবে দিন শেষে সূর্য হারায় অরুণ অস্ত চলে। বিচ্ছিন্নতার গল্প শেষে যোগাযোগ নিভে গেলে যেভাবে শান্ত নদীটি একা একা কথা বলে। এমন দিনে মন বড় উদাস হয়ে ওঠে, ঠোঁটের কোণে ফুটে ওঠে শাব্দিক ক্লান্তির ছাপ, চোখের তারায় জমে পুরনো স্মৃতির ফসিল, আর বুকের ভেতর জমে গুছিয়ে না বলতে পারা আলাপ। আমি ভাবি, যদি হাঁটতে হাঁটতে হারিয়ে যেতে পারতাম কোনো নামহীন বিকেলের ভেতর, কোনো শব্দহীন সন্ধ্যার গোধূলিতে। মনে হয় আমি এক ছায়া, যার কোনো গন্তব্য নেই, কোনো ফেরাও নেই। এইসব ভাবতে ভাবতে চেনা পথগুলো হঠাৎ অচেনা হয়ে ওঠে। আকাশ নেমে আসে চোখের চৌকাঠে, রোদে মিশে থাকে হালকা বিষণ্ণতার গন্ধ। আমি তাকিয়ে থাকি সূর্যের দিকে, যেখানে রক্তিম আভায় মিশে যাচ্ছে ক্লান্তি। চলে যেতে ইচ্ছে করে সব দায়, সব প্রাপ্তি, সব কষ্টের বৃত্ত ভেঙে। আমি চাই একদিন আমিও নদী হয়ে যাই, চলতে চলতে একা হয়ে উঠি, কথা বলি নিজেই নিজের সাথে, যেভাবে কথা বলে দুর্বা ঘাস অচেনা আলপথে।